সমুদ্র পাড়ি দেওয়া একটি বড় জাহাজ প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে ভয়াবহভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। কালো আকাশে বিদ্যুতের ঝলকানি, উন্মত্ত ঢেউয়ের গর্জন আর মৃত্যু ভয়ের আতঙ্কে সবাই দিশাহারা। সেই ভয়ানক ঝড়ের মাঝেই যাত্রীদের একজন, এক সাধারণ মুসলিম মানুষ, ভাগ্যের ফেরে ভেঙে যাওয়া জাহাজের টুকরোয় ধরে কোনোমতে প্রাণটাকে বাঁচিয়ে রাখল। বরফ ঠান্ডা ঢেউ তাকে গভীর সমুদ্র থেকে ঠেলে নিয়ে এলো একটি নির্জন জনমানবহীন দ্বীপের তীরের কাছে। সেখানে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে থাকতে ভোরের কোমল আলোতে তার জ্ঞান ফিরল। চোখ খুলতেই সে প্রথমে নিজের বাঁচাই থাকায় অবাক হল। তারপরই দুহাত তুলে আল্লাহর কাছে কান্নাজড়িত কণ্ঠে বলল, হে আল্লাহ, তুমি আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছ, তোমার শুকরিয়া। দিন কেটে যায়, রাত নামে, কিন্তু সে প্রতিদিন সমুদ্র তীরে বসে অপেক্ষায় থাকত, হয়তো কোনো জাহাজ যাবে, হয়তো কেউ তাকে দেখতে পাবে। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো।
বাঁচার তাগিদে সে সমুদ্রের পাড়ে গাছের ডালপালা দিয়ে একটি ছোট্ট ঘর তৈরি করল। বন থেকে ফল সংগ্রহ, সমুদ্র থেকে মাছ শিকার, এভাবেই শুরু হল তার নির্জন জীবনের সংগ্রাম। সব অভাব অনটন সত্ত্বেও হৃদয় ছিল একটাই ভরসা, আল্লাহ আছেন। একদিন খাবার সংগ্রহে যাওয়ার সময় সে বন গভীরে চলে গেল। ফিরে এসে দেখে তার ছোট্ট ঘরটি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। কালো ধোঁয়া আকাশে ঘুরছে, আগুনের উত্তাপে চারপাশ লেলিহান শিখায় জ্বলছে। সে একেবারে ভেঙে পড়ল, ক্লান্ত, ক্ষুধার্ত, নিরাশ। চোখে পানি এসে গেল। চিৎকার করে বলে উঠল, হায় আল্লাহ, আমার এই একমাত্র আশ্রয়টুকুও কি তুমি আমার ভাগ্যে রেখেছিলে? রাতটা সে অনাহারে, আশ্রয়হীন, দুঃখে ভরা মন নিয়ে কাটাল।
পরদিন ভোরবেলায় এক অদ্ভুত শব্দে তার ঘুম ভাঙল। সমুদ্র থেকে ভেসে আসছে জাহাজের হর্ন। সে দৌড়ে তীরে গেল। দেখল একটি বড় জাহাজ সরাসরি দ্বীপের দিকেই আসছে। অবাক হয়ে সে জাহাজের কর্মীদের জিজ্ঞেস করল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা ছিলাম?
We were able to locate your distress signal and navigated our way here to ensure your safety.
জাহাজের ক্যাপ্টেন হেসে উত্তর দিল, তোমার জ্বালানো ধোঁয়া দেখে আমরা বুঝেছি কেউ সাহায্যের সংকেত দিচ্ছে। মুহূর্তে লোকটির চোখ থেকে অঝরে পানি ঝরতে লাগল। গতরাতের সেই আগুন, যেটাকে সে নিজের বিপদ ভেবেছিল, আসলে তার উদ্ধার হওয়ার জন্যই আল্লাহর পাঠানো সংকেত ছিল।
Rained. The sea saw the fire's bite.
সে বুঝে গেল, যা আমরা ক্ষতি ভাবি, কখনো কখনো সেটাই হয় আল্লাহর রহমতের দরজা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।